Welcome student. আজকে যে বিষয়টি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে ডিনাইট্রিফিকেশনের সম্পর্কে। ডিনাইট্রিফিকেশন কি? এটি নাইট্রোজেন চক্রের একটি গুরুত্বপূর্ণ অংশ বা গুরুত্বপূর্ণ ধাপ। তোমরা যারা অ্যামোনিফিকেশন, নাইট্রিফিকেশন এটি এই ভিডিও দুটো এখনো দেখোনি, তোমরা ভিডিও লিস্টে গিয়ে ভালো করে ভিডিও দুটো দেখতে দেখতে পারো। এবং আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি তোমরা খুব ভালো করে লক্ষ্য করো। ডিনাইট্রিফিকেশন, যাকে আমরা বাংলায় বলি নাইট্রোজেন মোচন, এটি নাইট্রোজেন চক্রের একটি গুরুত্বপূর্ণ পর্যায় বা গুরুত্বপূর্ণ ধাপ। তোমরা যারা ক্লাস টেনের স্টুডেন্ট, তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। এছাড়াও তোমরা যারা ক্লাস টুয়েলভের স্টুডেন্ট অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা খুব ভালো করে ভিডিওটি লক্ষ্য করো। আমি নাইট্রোজেন চক্রের বিভিন্ন পর্যায়গুলি নিয়ে একটা একটা করে ভিডিও পোস্ট করছি তোমাদের জন্য, তোমরা খুব ভালো করে লক্ষ্য করো। এছাড়াও তোমরা যারা NEET এর জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরাও ভালো করে ভিডিওটিকে লক্ষ্য করো। বিভিন্ন সময় এখান থেকে বিভিন্ন রকমের প্রশ্ন হয়, আশা করি এটা তোমাদের খুব মানে কাজে লাগবে। যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে এসে প্রশ্ন করবে, আমি তোমাদের প্রত্যেকের উত্তর দিয়ে দেবো। তাহলে নাইট্রিফিক ডিনাইট্রিফিকেশন কি? যে পদ্ধতিতে মাটিতে বসবাসকারী কয়েক প্রকার ব্যাকটেরিয়া মাটির নাইট্রেট, যেটা আমি আগের দিনের ভিডিওতে বলেছি যে নাইট্রিফিকেশনে যেটা তৈরি হচ্ছে আর কি, সেই নাইট্রেটকে বিজারিত করে, এখানে একটু স্পেলিংটা ভুল আছে, একটু চেক করে নেবে, এটাকে বলা হচ্ছে, এটাকে লেখা মানে প্রিন্টিং মিস্টেক হয়েছে, এটা হচ্ছে বিজারিত, বিজারিত করে গ্যাসীয় নাইট্রোজেনে পরিণত করে, তাকে ডিনাইট্রিফিকেশন বলা হয়। এবং যে সকল ব্যাকটেরিয়া এই প্রসেসে হেল্প করে তাদেরকে আমরা ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া বলি, যেমন সিউডোমোনাস ও থায়োব্যাসিলাস। তাহলে what is denitrification? Denitrification is the microbial facilitated process where nitrate N O three minus is reduced, reduced যেটাকে বিজারিত এখানে বলা হচ্ছে, জারণ বিজারণের কথা তোমরা জানো, সেখানে এখানে রিডিউসড কথাটা উল্লেখ করা হয়েছে, reduced and ultimately produce molecular nitrogen. তাহলে লাস্ট প্রোডাক্ট যেটা সেটা হচ্ছে molecular nitrogen through a series of intermediate gaseous nitrogen oxide products. তাহলে কিছু ইন্টারমিডিয়েট প্রোডাক্টস রয়েছে, গ্যাসিয়াস প্রোডাক্টস। তাহলে বেশ কিছু ধাপে এখানে বিক্রিয়াটি সম্পন্ন আছে। এক, ঠিক আছে, এটা হচ্ছে একটা ধাপ। দুই, এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। তারপরে হচ্ছে কি তিন, এটা একটা ধাপ, এবং এইটি আরেকটি ধাপ। এতগুলি ধাপে কিন্তু বিক্রিয়াটি সম্পন্ন হচ্ছে এবং শেষে পুরো বিক্রিয়াটিকে একটা লাইনে এখানে লিখে দিয়েছি তোমাদের জন্য। তাই overall overall reaction of denitrification.
তাহলে বিষয়টা কি দাঁড়ালো, যেটি নাইট্রিফিকেশনের লাস্ট প্রোডাক্ট আমি আগের ভিডিওতে বলেছি, তোমরা গিয়ে দেখে নেবে ভিডিও লিস্ট থেকে। এনও থ্রি মাইনাস, যাকে আমরা কি বলছি নাইট্রেট বলছি আমরা, plus two H plus plus two E minus, দিয়ে কি হচ্ছে N O two minus plus H two O. N O two minus যাকে আমরা কি বলছি nitrite. This is the intermediate gaseous product, this is the intermediate product N O two minus nitrite. এবং এই বিক্রিয়াটি, এই দেখো ব্র্যাকেটে লিখে দিয়েছি কোন এনজাইম বা কোন উৎসেচক এই বিক্রিয়াটিকে ত্বরান্বিত করছে, nitrous nitrate reductase, nitrate reductase. দ্বিতীয় পর্যায়ে কি হচ্ছে, যেটা এখানে তৈরি হলো এনও টু মাইনাস নাইট্রাইট, যেটা plus two H plus plus E minus, কি হচ্ছে এনও তৈরি হচ্ছে এবং কি তৈরি হচ্ছে এইচ টু তৈরি হচ্ছে, এবং বিক্রিয়াটি নাইট্রাইট রিডাক্টেজ উৎসেচকের সহায়তায় হচ্ছে। এই যে এনও, এটাকে আমরা কি বলছি নাইট্রিক অক্সাইড, এটাকে আমরা কি বলছি নাইট্রিক অক্সাইড। তাহলে এখানে যেটা তৈরি হলো সেটা এখানে এসে কি হচ্ছে ইউজ হচ্ছে, দেখতেই পাচ্ছি এই ধাপে। আবার দেখো এখানে যেটা তৈরি হচ্ছে এখানে এসে এই ধাপে কি হচ্ছে ইউজ হচ্ছে। Two N O plus two H plus plus two E minus N two O plus H two O. এটাকে আমরা একটু আগে কি বললাম নাইট্রিক অক্সাইড, যে তৈরি করছে কি নাইট্রাস অক্সাইড, যেটা দেখো এখানে লেখা হয়েছিল নাইট্রোজেন অক্সাইড প্রোডাক্ট, এগুলো সবই আর কি। যাই হোক, এখানে যে উৎসেচকটি প্রয়োজন হয় সেটা হচ্ছে কি নাইট্রিক অক্সাইড রিডাক্টেজ। এইগুলো হচ্ছে সব হচ্ছে উৎসেচকের নাম, যে উৎসেচকগুলি ওই ধাপে অংশগ্রহণ করছে বা প্রয়োজন হচ্ছে। পরবর্তী ধাপ যেটা এখানে তৈরি হলো, দেখো এখানে এসে কি ব্যবহৃত হচ্ছে, সেখানে কি লেখা হয়েছে দেখো এন টু ও, যেটাকে আমরা বলছি nitrous oxide plus two H plus plus two E minus N two, এইখানে একটা অ্যারো সাইন দিয়ে দিবে ওপরের দিকে, যেটাকে আমরা বলছি gaseous form. Okay, N two plus H two, যেটাকে আমরা বলছি ডাইনাইট্রোজেন। তাহলে এই নাইট্রোজেনটা তৈরি হয়ে গেল। তাহলে একটার পর একটা ধাপে আমরা দেখেছিলাম অ্যামোনিফিকেশন, তারপরে নাইট্রিফিকেশন, তারপরে হচ্ছে ডিনাইট্রিফিকেশন, যেটা হচ্ছে নাইট্রোজেন মোশন। এই নাইট্রোজেনটা কি হচ্ছে আবার পরিবেশে এসে ফিরে আসছে আর কি গ্যাসিয়াস ফর্মে আর কি, যেটাকে আমরা কি বলছি নাইট্রাস অক্সাইড রিডাক্টেজ, এটা হচ্ছে উৎসেচক। ওভারঅল যদি বিক্রিয়াটিকে দেখি তাহলে কি two N O three minus plus ten E minus plus twelve H plus N two nitrogen, এখানে একটা গ্যাসিয়াস সাইন দিয়ে দেবে, কেমন, এখানে একটা গ্যাসিয়াস সাইন দিয়ে দেবে, Next plus two H two water molecule. তাহলে আমরা কি দেখলাম? আমরা দেখলাম টোটাল এই চারটে ধাপে কিন্তু বিক্রিয়াটি সম্পন্ন হচ্ছে এবং ইন্টারমিডিয়েট প্রোডাক্টগুলি কি কি, এই যে নাইট্রাইট, তারপর হচ্ছে নাইট্রিক অক্সাইড, তারপর হচ্ছে কি নাইট্রাস অক্সাইড, আলটিমেটলি কি হচ্ছে ডাই নাইট্রোজেন তৈরি হচ্ছে। যাই হোক, এটুকুই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করা ছিল। যদি এই সংক্রান্ত তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে এসে প্রশ্ন করবে, আমি তোমাদের প্রত্যেকের উত্তর দিয়ে দেবো।